আসসালামু আলাইকুম, চলে আসলাম কবুতরের বাচ্চাকে খাওয়ানোর জন্য। তো কবুতরের বাচ্চাকে খাওয়াচ্ছি। তো দেখতেই পাচ্ছ কবুতরের একটা বাচ্চা আমার কোলে বসে আছে। আমি কিন্তু কবুতরের মা হয়ে গেলাম, এখন থেকে তোমরা আমাকে কবুতর মা বলে ডাকতে পারো। তো এই দেখতে পাচ্ছ অনেকেই তো কমেন্ট করা ভাবি আপু এই সেই, তো এখন থেকে নতুন একটা নাম দিয়ে দিলাম আমি নিজেই কবুতরের মা। তো এই যে দেখতে পাচ্ছ কবুতরের বাচ্চাকে এখন খাওয়াবো। এই যে দেখো আমি কিন্তু এই যে একটা ন্যাকড়ার ভিতরে মানে দেশি চালের খুদ ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে তারপরে কিন্তু কবুতরকে খাওয়াচ্ছি। আর নিচে কিন্তু একটা ছিদ্র করে নিয়েছি। এই যে দেখো এখন এই ছিদ্রের ভিতরে তার ঠোঁটটা ঢুকিয়ে দিলে ও কিন্তু সুন্দর অনায়াসে খেয়ে নিতে পারবে। তো এই দেখো আমি ওকে খাওয়াবো এখন, কিভাবে খাওয়াই তোমরা দেখো, আর কেন তাকে এভাবে খাওয়াচ্ছি সেটাও কিন্তু বলবো। আর ওকে এইভাবে খাওয়ানোর কারণ হলো ওর মা নাই, তো মা না থাকার কারণে কিন্তু ওকে এইভাবে খাওয়ানো হচ্ছে। আর ওর মা যদি থাকতো তাহলে কিন্তু ওকে এইভাবে খাওয়ানো হতো না, ওর মা ওকে খুব সুন্দরভাবে খাওয়াতো। তো ছোট বাচ্চা তো সেই জন্যে আমরা এই পদ্ধতিটা ব্যবহার করে অনেকেই প্রায় সময় করে থাকি আমাদের গ্রামেতে। তো ও কিন্তু দেখতে পাচ্ছ কাপড়ের ভিতর থেকে মুখ নেড়ে নেড়ে খাচ্ছে একটুই করে। আর এই কবুতরের বাচ্চাটা কিন্তু পাকনা ছিল না, একদম সাদা সাদা পশম ছিল, উপরে দেখতে পাচ্ছ সাদা পশমও আছে। তো সাদা পশমের পর কিন্তু আমি এইভাবে তাকে পালন করার পর আজকে 4 দিন যাবৎ মানে তাকে এইভাবে পালন করছি। আর কবুতর যে বাচ্চা দুইটা দিছিল, তো দুইটা বাচ্চা থেকে কিন্তু একটা বাচ্চা নিয়ে গেছে। তো একটা বাচ্চা নিয়ে যাওয়ার কারণে কিন্তু এই একটা বাচ্চাকে কবুতরের মা মানে খুব মানে কবুতরের খুব থেকে মানে বিড়ালে নিয়ে গেছে একটা বাচ্চা। তো নিয়ে যাওয়ার কারণে সেই একটা বাচ্চার কাছে কিন্তু কবুতর যায় না, কেন যায় না, ভয়ে যায় না, না জেনে ওরও কিছু হয়ে যায়। তো বাচ্চা রেখে চলে আসছে। তো আমরা কি করব এখন, আমাদের তো ওকে বাঁচাতে হবে। আর ওকে যদি না বাঁচাই তাহলে আমাদেরও তো একটা মানে খুব খারাপ লাগে। আর এরকম করে খাওয়ানোরও কারণ হলো দীর্ঘ 9 মাস পর কবুতরের বাচ্চা পাইছি। কবুতর পালন করা অনেক দিন যাবৎ কিন্তু কবুতরের বাচ্চা আর মানে ই করতে পারি না। তো সেই জন্য 9 মাস পর কবুতর পাইলাম, তো বাচ্চাটাকে এরকমভাবে ই করছি। আর দেখতেই পাচ্ছ এখন মানে ওকে অন্যরকমভাবে একটু খাওয়াতে হবে, যেভাবে খাওয়ালে ওর পেটটা দ্রুত ভরে যায়। দেখো এখন আমি কিভাবে খাওয়াই, তার ঠোঁটটাও দেখাবো। এই দেখো এখন কিন্তু এটা মুখটা খুলে নেব, কাপড়ের মুখটা খুলে তারপর এই দেখো যখন হা করবে তার ঠোঁটের ভিতর দিয়ে দিব এইভাবে খুদগুলো, তখন কিন্তু সে গিলে নেবে। আর দেখতেই পাচ্ছ হা করছে, দেখছো একদম হা করে এই করেছে আর গিলছে ও। আর এই খাবারটা কিন্তু ঠোঁটের মানে এইতেই দিতে হয়, এই যে যখন হা করে তখনই কিন্তু দিতে হয়।
দেখছো তো কিন্তু খাচ্ছে। আর ও এখন মনে করছে যে ওর মার থেকেই খাচ্ছে, কারণ ওকে যে এরকম ভাবে খাওয়ানো হচ্ছে ও সেটা বুঝতেই পারছে না, মনে করছে আমি আমার মার কাছ থেকেই খাচ্ছি। তো এরকমভাবে তোমাদের বাড়িতে যদি এরকম মানে কবুতরের ই নিয়ে এরকম বিপদ আপদ হয় আর বিড়ালে বাচ্চা নেওয়া যায়, তাহলে কিন্তু তোমরা আমার এই পদ্ধতিটা ফলো করে আর কবুতরের বাচ্চাকে খাইয়ে কিন্তু তোমরা এইভাবে কবুতরের বাচ্চাকে বাঁচাতে পারো। তো তার পেটটা কিন্তু একদম ভরে গেছে, এখন তোমাদেরকে দেখাবো যে তার পেটটা ভরে গেছে। ওর খাওয়ার কিন্তু এখন আর তেমন তিলাস নেই। তোর মুখটা মুছে তারপর কিন্তু দেখিয়ে দিব কেমন কিন্তু খাইছে ও। এই দেখো খাওয়ার আগে কেমন ছিল আর খাওয়ার পরে এই যে দেখো টোনাটা কেমন হয়েছে। এই দেখো এটার ভিতরে কিন্তু খাবারের পর আর চোখগুলা কেমন দেখছো। তো এখন এটাকে একটু মুছে দিব, কারণ যেহেতু কবুতরের মা হয়ে গেলাম, তো কবুতরের মা যত্ন আপনি তো মার মতোই করতে হবে। তো তার ঘাড়, গলা, মাথা সব কিছু মুছে দিলাম। তো এখন তাকে খাওয়ানো হয়ে গেলে এখন তাকে রোদ্রে দিয়ে রাখবো, কারণ তার তাপের দরকার আছে। তো কবুতরের মা হলেও তো আমি তো আর তাপ দিতে পারবো না, তবে কীভাবে তাপের ব্যবস্থা করা যায় সেটা করে দিতে পারবো। তো সেই ব্যবস্থা করে চলে যাচ্ছি তাকে এখন তাপ দিতে। রোদ্রে নিয়ে যাচ্ছি ওকে। তো এখন দিয়ে দিচ্ছি তাকে খেরের মধ্যে। এই যে দেখতে পাচ্ছ পিঞ্জিরার ভিতরে, পিঞ্জিরার ভিতরে না দিলে আবার মনে করো যে এটাকেও বিড়ালে ধরবে, তো তাই পিঞ্জিরার ভিতরে দিয়ে দিলাম। এখন এই একটু নড়ুক চড়ুক আর রোদ খাক, তাপ খাইতে থাকুক। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।